কিন্তু বাজান আমরা কিন্তু যৌতুক দিতাম না, বুঝছো? আমরা যৌতুক দিয়ে আমরা সিরেন বিয়া দিই না, তোমার জিড্ডা লাগে হিড্ডাই দিয়াম। বাজান তোমার কিছু কইবার আছে? কও।
আমার কিচ্ছু লাগবো না আম্মা, আমি তো আপনার মেয়েরে অনেক।
অন বাজান তোমার যে আমি ডাইকা আনছি দুটা কথা কইবার লাগিয়া। হ্যাঁ, আমরা গ্রামের মানুষ, অন মনের বাজান আমার যে লোক তুমি লাইন উঠছো, লাইন হয়েছে যে ফ্যাম ফিরিতে আরে তোমরা তো দাহ সর কত কত হইব, অতটা তো আমরা বুঝি না, আমরা গ্রামের মানুষ সহজ সরল মানুষ, বৃত্ত অত ফেস বুঝ নাই, আমরা সবটা কইয়া লাই এমনি। অন যেহেতু দুজনে ফ্যাম ফিরিতি হরছো, হ্যাঁ একজন একজনের বিয়া শাদী করতে চাও, বাজান আমরা মনের ভিতরে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, আমরা তোমার মন বইরা দোয়া করুম।
হুম হুম
ভবিষ্যতে যদি তোমরা অসুখী হও আমরা কিন্তু কোনো দোষারোপ করতে পারবা না।
হুম হুম
আমরা তোমরা মন বইরা দোয়া হইরা দিছি, আর মন বইরা দোয়া করুম। বাজান কিছু কও, তোমার কিছু কইবার আছে?
না আম্মা, আমার তো কিছু বলার নাই। আমি তো আপনার
ওমা কি
বিয়াই চলেন বাসাটা ঘুরিয়ে দেখাই।
না না, আমি এখানেই থাকবো।
আরে বাবা চলেন না, বাসাটা ঘুরে দেখবেন।
আমি বলছি না আমি এখানেই থাকবো।
আঙ্কেল, খালা যখন এত করে বলছে বাসা ঘুরে দেখে আসেন। খালা কিন্তু ভালো গানও জানে, আপনাকে গান শোনাবো।
তাই নাকি? গানও জানো নাকি?
হ্যাঁ গান জানি, গান শোনাবো, চলেন বাসাটা ঘুরে দেখবেন।
মানে আমি এখানেই থাকি,
না চলেন ঘুরে দেখবেন, যেতেই হবে।
যেতেই হবে।
হ্যাঁ যেতেই হবে।
ঠিক আছে।
আঙ্কেল, দাঁড়িয়ে খেতে হয় না, আপনি বরং বাসাটা ঘুরে দেখে এসে বসে আরাম করে খাবেন।
তোমার কি তো ওরা রে
আপনার মেয়েকে আমি অনেক পছন্দ করি আম্মা, আমি ওকে বিয়ে করতে চাই, আমার কোনো আপত্তি নেই।
বাজান সাইড দিয়ে এনে গেছে কি লেগে? এনে এনে
ওই বিমান, একটা একটা বিমান গেছে তো,
বারান্দা দা বিমান যা।
ওই ফড়িং ফড়িং গেছে, একটা ফড়িংটা দেখতে গেছিলাম, ওই ফড়িং থেকেই কিন্তু বিমানের উৎপত্তি হয়েছে আম্মা।
ও মায়া গো, তারা মাথার দি বুদ্ধি আর বুদ্ধি, বুদ্ধির দেহিডা আমার যে বালা ছাড়াই পছন্দ হচ্ছে। আচ্ছা বাজান শুনো, তোমার জিড্ডা জিড্ডা দরকার আমার থেকে কইবা, আমি তোমার সবটা দিয়াম, কোনো কিছুর কমতি রাখতাম না। কিন্তু বাজান আমরা কিন্তু যৌতুক দিতাম না, বুঝছো? আমরা যৌতুক দিয়ে আমরা সিরেন বিয়া দিই না, তোমার জিড্ডা লাগে হিড্ডাই দিয়াম। বাজান তোমার কিছু কইবার আছে? কও।
আমার কিচ্ছু লাগবো না আম্মা, আমি তো আপনার মেয়েরে অনেক।
উমা ফিরা কি ফড়িংও নাই বিমানও নাই, তুমি তো তো কি লিগে? উমা
আপনার মায়ের তো আমি অনেক পছন্দ করি, আমার যৌতুক লাগবে না, আমি এমনি বিয়ে করবো।
উমা যাক জোরে সারাই ধরছে, উমা যাক জোরে সারাই ধরছে, কে সারা যাক জোরে সারা কে সারা যা।